প্রিয় গ্রামবাসী, আসসালামু আলাইকুম। আমরা অতি দুঃখের সঙ্গে জানাচ্ছি যে আজকে সারাদিন এই আমাদের বাংলাদেশে Wifi বন্ধ থাকিবে। নির্দেশে Pagla Public Official team. যার যার গার্লফ্রেন্ডের সঙ্গে কথা বলার দরকার তাড়াতাড়ি ইতি মুহূর্তে কথা বলা সেরে নিন। এই Wifi নেট চলে যাওয়ার পরে কর্তৃপক্ষ দায়ী থাকবে না আপনাদের কথা বলার জন্য। নির্দেশে Pagla Public Official.
একটা গেম খেলছিস না, তাড়াতাড়ি কর গেম, নতুন বান্ডেল দিছে।
ও শালা, মাইকেন করলে একটু আগে শোনো নাই, Wifi থাকবে না সারাদিন।
কি আজকে Wifi থাকবে না?
না।
আমার কি হবি, কি হবি এখন? আমার গার্লফ্রেন্ড একটু করে আমার ফোন দিবি, কি হবি আমার? এ জীবন রেখে শেষ হবে কি তাতে? কি হবে রে? আমি আজকে সারাদিন ওয়াইফাই কেমন যাবি?
পুচকাই মিলে পুচকে দিলি, মধু খায়ে ভুলে গেলি, তোকে ধরতে পারলে কোমরে দিব দড়ি রে, মন যে আমার করলি তুই চুরি চুরি রে, হৃদয়ে মারলি প্রেমের ছুরি রে, মন যে আমার করলি তুই চুরি, হৃদয়ে মারলি প্রেমের ছুরি রে, মন যে আমার করলি তুই চুরি।
হবি কি হবি রে এখন? আইডি খেলাস নি তোর সামনে এখন মুড ভালো নাই করলে হয় রে, সাইডে না খেলাস এমনি নেট নাই, আবার বলে শুক্রান হয়ে আছে, তাই ডাক্তারের কাছে তো ফোন দিতে পারবো না। কি হবি এখন? এখন কি হবি? আমার গার্লফ্রেন্ডকে আমার মিস করতে, সে কি আর একবার সাথে টাঙ্কি ফাঙ্কি মারতে? আমার অবর্তমানে সে কি করতে? সে কি স্কুলে গেছে? সে কি করতেছে? আমার তো খোঁজ নিতে পারছি না ওয়াইফাই বাদে, সে কি করতেছে? হ্যাঁ? এখন কি করবো? সে না মেসেঞ্জারে এসে আমার নক দিচ্ছে, ও মনে হয় বুঝতে পারছে যে আমার কোনোটা ঝামেলা হয় না। সে কি করতে? কি হবে এখন? কি হবে হে পৃথিবী? কি করবো এখন? Wifi ছাড়া দিন কাটছে না।
কি করবো, Wifi নাই, গেম খেলবো, কোথাও কোথাও আনলাম না আজকে সারাদিন, Wifi নাই, কি করবো?
কি করব কিছুই বুঝতেই নেই, Wifi নাই, মরিয়ে কি মরিয়েই যাবো না একটু উপরে উঠবো।
কি করবো কও তো?
এই পৃথিবীর বুকে আগুন জ্বালিয়ে দেব Wifi তুমি যদি না আসো, বিশ্বাসঘাতকতা করো না Wifi, আমার ছাড়া তুমি কারোর নয়।
শালার আজকে ওয়াইফাইও নাই, শালার দিনটাও যাচ্ছে না, আর আমার ডার্লিং সাথে কোথাও করতে পারতেছি নে। শালার ওয়াইফাই, এই ওয়াইফাই জন্যই জীবনটাই যাবি রে। শালার আমার ডার্লিং সাথে তো কবে কথা কব, মেসেজ মনে হয় দিয়ে ভরে ভরে ফেলাতেছে ফোন। আহ ডার্লিং, দেখি ওয়াইফাই।
আজকে Wifi নাই কি হয়েছে? আজকে 10 তলা ছাদে উঠেছি, ব্লগ বানাবো। Wifi নাই তাতে কি হয়েছে, ব্লগ বানাবো। হ্যালো গাইস, এখন আমি 10 তলা ছাদে আছি, আপনারা দেখুন, আমাকে লাইক ফলো করবেন।
কিরে তুই এখানে ভোগ বানাচ্ছিস, নেট গো?
এই নেট নাই তাই কি হয়েছে, আমি পরে ছাড়বো না,
কি পাগল রে, নেট না হলে হয়?
হবেই নি, আমি ছাড়বো না, দেখছেন।
তাহলে তুই সে আশাই থাক।
তুই কোন যাচ্ছিস?
ওই জন্য স্যান্ডেল চূড়া খেলতেছে, খেলতে যাচ্ছে, তুই খেললি আয়, আমি তো গেলাম।
তুই একাই চলে যাচ্ছিস, আমার নিয়ে যাবি না? দাঁড়া আমি আসতেছি। শালা লাফতে গেলাম, পড়েই গেলাম।
দেখ, এই যে এই ইট, এই যে বাইরে গেলে বাস নে, শুরু কর।
নে
এই তুই ভাষণ দে, শুরু কর, ভাষণ দে।
এখন শুরু হতে যাচ্ছে একটা ভয়ঙ্কর লেভেলের একটা ম্যাচ, দেখা যাক কে পারে।
নে, রোমান্সের মারবে তুই।
এই বন্ধু আমি খেলবো।
এই হারামি, তুই খেলবি করতে পারতে নিতাম অম্ম হয়।
মসির মতন আইছে, ষাঁড়ের মতন।
আমি মনে করলাম তোরা খেলতেছিস, আমিও একবারে খেলতে
তোর নীতি চাইছিলাম তো নে, তুই দা। এই রোমান্সের মার দিবে এবার।
দেখছেন আমি একটা মাসিকে আছি, দেখছেন
কি মারছে?
আবার ঠিক আছে, আমি একটা মার দেবো নে।
রোমান রেন্সের মাছ দেখছেন।
আচ্ছা নে, ওই দাঁড়া, আগে দেখি কার কার শক্তি হয়েছে।
তোরা এনে খাইস।
মার একটা দিয়ে বাজিয়া তোর দিয়ে দা।
তুই একটু মারে, তোর গায়ে খুব শক্তি।
দেখ
এ দাঁড়া, তোরা দাঁড়া, বলছি আমি আগে এরাই চ্যাম্পিয়ন হয়েছিলাম, আমি একটা মাছ জানি।
কি মার, এই নে,
দেখাচ্ছি, দাঁড়া সবাই দেখো।
তুই কারো শিখেবি না, আমার শিখেবি।
ও তো ধরে দাঁড়া, দেখছেন।
পরে পরে নে, আগে শুরু দিয়ে দিচ্ছি তা শিখা, বুঝলি? নে।
এই অত জোরে মারিস কে? এই আমি এখন তোর রোমান্সের মার শিখাবো। এ তুই ওখানে দাঁড়া, স্যার তোরা সরে যা, সরে যা।
নে
দেখছেন
তুমি
শরীর কেমন ভারী ভারী, বয়স আমার 20, দাও না জেনে
এ খাসি পড়ে গেছে, খাসি।
এই খাসি খাসি ওলে
কোটে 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 যে বাল পারে না সে বাল করতে গেছে, ভাব মার রোমান্সে মার দিতে গেছে।
পুরান চাইলে
না না, এই খেলায় ক্ষতি হয় বেশি হয়, আমরা অন্য দেখা যায়। এই এখন একটা খেলা খেলবো, নড়ি লাঠি খেলা, বুঝতে পারলি?
এগুলো কোন পাবি?
নড়ি আমি আনতেছি, আজ যে জিতবি ওই যে ছাগল দেখে আনলি ডাকতেছে, ওই ছাগল মিটে খেলা। নে এখন টিকটক স্টাইল লাঠি আনছি, দেখ লাঠি আনছি, কিটা করে নিবি দেখ। নে না, ওই দেখ রিমোট, ওই জায়গা দাঁড়া, এটা রোমান্সের মাই জায়গা দাঁড়া,
কোন পাড়া দাঁড়াবো?
ও ও মজা রোমান্সের মাধ্যমে সবাই রেডি হইস।
কি দেখি করবি না, আগের বার মুখ খুঁজে পড়েছি, এবার আর পড়তে চাই না।
দেখ মারটা কেমন হইলো, দেখলি? মার শিখিয়ে নিবি এইরকম, নেক্সট টাইমটা এইরকম করবি, নেক্সট টাইমটা আমার কাছে শিখিয়ে নিবি।
এই সবাই খেলবো না, আজকে ভালো লাগছে না, সর।
হ্যাঁ
দিলি মধু খাইয়ে ভুলে গেলি, তোকে ধরতে পারলে কোমরে দিব দড়ি রে, মন করলি তুই চুরি।
ভাঙে না কে?
এই ভাগ হবে এখন,
আল্লাহ রে, কি মার দিচ্ছে রে।
নে ভাগ হবে এখন। নে শোন, তুই আর তুই এক দলে,
মুসি
হ্যাঁ
মানে তোরা দুটো ঠেকাবি, আমরা দুটো গোল দেবো।
হ্যাঁ,
এই না না, গোল মানে তোরা ঠেকাবি আর আমরা দুটো স্যান্ডেল দেবো। আই
তোরাই মেন করে, তোরা মুসি মুসি।
আর মুসি আমি খেলবো না,
হ্যাঁ
মুসি মানে এই তুই বেশি বুঝিস, তুই ঠেকাবি নি, মুসি না।
হ্যাঁ, প্রতিবারে আমরা শেখাই, একবারও তো তোমরা শেখাও না।
আমরা খালি মার খাই আর তোমরা ভাত ভাঙো।
এই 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 এক মিনিট টস দে, ওইটু খাটো খুটো আছে, আই ওই দিয়ে টস কর।
আচ্ছা নে ধর, মাইনেছিস তো, তুই মাইনেছিস।
হ্যাঁ হ্যাঁ, যা মাইনে নিলাম, যা।
আরে
আয় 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 ঠেকাই, এবার আয় পিটির বাদ দেবো আমি।
আজকে তোর জন্য আমরা দাইন পালাম না। আয় রেডি।
নে রোমান্স রোলার, তুই আগে দা।
এ kit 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 kit
এই কাবাডি কাবাডি কাবাডি।
ফুচকাই নিয়ে পুচকে দিলি,
1 2 3, এই জিতে গেছে, ইয়ে জিতে গেল। ওই কোথায় পিছনে নাকি?
কই পিছনে তো কিছুই নাই রে।
কি রে, ওই হারাম দাদা চিটিং করছে না, এটা খেলবো না। চিটিং করছে, চিটিং করছে, ওই দুই হারাম দাদাই চিটিং করছে, খেলবো না, খেলবো না।
আর পিছনে কিছুই ছিল না।
হ্যাঁ, এই খেলা খেলবো না।
খেলবি না মানে? খেলবি না মানে? আমরা তো গু খাইতে গু খাবি না, ওদের পাইলে পরে গুয়াতে খাইলা, ওই গুয়াতে খেয়ে পাইলে ওরা।
তোরা নির্ঘাত মির্জাফরের বংশধর।
এ কয়টা বাজে দেখি তো, দাঁড়া তো। এই বাজে গেছে, এই ওয়াইফাই সময় গেছে। এই এখনো নেট আসেনি।
আর তুই মনে
আমার গালের বেলায় আমি ঘুরিয়ে ফেললো রে। তোর মা ভাই। এ ধর ধর ধর, তাকে নিয়ে ধর ধর ধর, তাকে ধর, খুব কি আছে বস। আরে মারিয়ে আসি নাই, সবার ওয়াইফাই দেয় না।
শরীর কেমন ভারী ভারী, বয়স আমার কুড়ি, বাউনা জেনে সটকা মারলে উইটা জায়গা দূরি, পুরান চাইলে ভাজলে মুড়ি, পাকলে মজা তাল, বন্ধু মার চটকা।
শালা মরিয়ে গেছে আমার ওয়াইফাই না, মারিছে এবার অজ্ঞান হয়ে গেছে।
শালাদের অজ্ঞান হয়ে গেছে না।
এবার ওয়াইফাইটা চালু করে দিয়ে দা, আবার ওয়াইফাই কিরা বন্ধ করে দেখ নাই।
উইটা জায়গা দূরি, পুরান চাইলে ভাজলে মুড়ি, পাকলে মজা তাল, বন্ধু মার চটকা।
তাকে আবার নিয়ে আয়, এবার কি আসতেছে নিয়ে আয়, ধর।